পশ্চিমবঙ্গে ভোটের দিন বাঙালি হিন্দুরা পান্তা ভাত খেয়ে বাড়িতে ঘুমিয়ে থাকে, আর মুসলিমরা রোদে পুড়ে ঘুগনি মুড়ি খেয়ে তারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে তাদের ভোটটা তাদের দলকে দেয়। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের জয়ের নেপথ্যে যে রহস্য, সেই রহস্য একেবারে খুল্লাম খুল্লা বললেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূলের এই বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবির সত্য কথাটা তিনি বলে ফেলেছেন। পশ্চিমবঙ্গের যে 27 থেকে 28% বাঙালি মুসলিম ভোটার রয়েছেন, তার 100% ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষেই পড়ে এবং যে ভোটদাতারা ভোট দিতে আসে তাদের পার্সেন্টেজও প্রায় 100 ছুঁই ছুঁই। অর্থাৎ মুসলিম সমাজ তাদের এই ভোটটাকে তাদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের হিসাবে দেখে, কারণ তাদের কাছে একটা আশঙ্কা বলুন বা ভয় বলুন, বিজেপি যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে তাহলে হয়তো তাদের অস্তিত্ব সংকট হতে পারে। তাদের এখানে থাকা, এখানটায় নির্বিঘ্নে ঘোরাফেরা বা যে সমস্ত সুযোগ সুবিধাগুলি তারা পাচ্ছে, সেক্ষেত্রে হয়তো বিজেপি যারা আসবে, সেই সরকার আসলে তাদের ক্ষেত্রে সেটা অসুবিধার কারণ হতে পারে। এই আশঙ্কা থেকেই তারা নিজেদের জীবনকে বাঁচানোর জন্য, নিজের অস্তিত্ব রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ে এবং প্রায় 100% মুসলিম ভোটার তাদের ভোট প্রদান করে এবং এই জয়ের নেপথ্যে তাদের একটা বিশাল ভূমিকা, তৃণমূল কংগ্রেসের যে সরকার করে তার একটা বিশাল ভূমিকা তাদের রয়েছে। Hats off mister Humayun Kabir, আপনাকে এই সহজ সরল সত্য কথাটা বলে দেওয়ার জন্য আপনাকে সত্যি স্যালুট। আর এখানেই আমরা বাঙালি হিন্দুরা যারা চিৎকার করি মুসলিমরা আমাদের সর্বস্ব কেড়ে নিচ্ছে বা মুসলিম প্রীতি দেখাচ্ছে, এখানেই আমাদের সাথে ওদের ফারাকটা, মানসিকতার ফারাক। আসলে ভোটটাকে আমরা একটু বিলাসিতা হিসাবে দেখি। একটা ছুটির দিন, সবাই মিলে একটু আনন্দ করব, ইচ্ছা হলে গেলাম, না ইচ্ছা হলে গেলাম না। আর আমাদের যারা শহরে বাবুরা বা তথাকথিত সো কল্ড যারা ভদ্রলোক, তারা তো বাড়ির থেকে বেরোনি না, যেখানে কলকাতা ভোটের সংখ্যা অত্যন্ত কম হয়। গ্রাম বাংলায় প্রত্যন্ত গ্রামে যে শতাংশ ভোট পড়ে, শহর বা শহরতলিতে সেই শতাংশ ভোট পড়ে না। এবং মুসলিম অধ্যুষিত অঞ্চলে দেখা গেছে যে বুথগুলি রয়েছে সেখানটায় ভোটের হার সব থেকে বেশি, ঠিক এই কারণটাতে। আর এখানেই বারবার করে বিরোধী দলগুলো, বিশেষ করে বিজেপি, মার খেয়ে যাচ্ছে।
যতই হিন্দু ধর্ম, যতই হিন্দু ধর্ম করে ধর্মযুদ্ধের ডাক দিক না কেন বিজেপির বঙ্গবাবুরা, যতক্ষণ পর্যন্ত ভোটারদের এই মানসিকতার পরিবর্তন তারা না আনতে পারছে, ততক্ষণ এই পশ্চিমবঙ্গের সরকার বদলের কোনো সম্ভাবনা নেই বললেই অত্যুক্তি করা হয় না। আসলে এই যে মানসিকতা, সেই মানসিকতার ফারাক গড়ে দিচ্ছেন মুসলিম সমাজ, যেটা একেবারে প্রকাশ্যে সত্য কথা বলে ফেলেছেন এই হুমায়ুন কবির। এই কথা বলার জন্য তাকে শোকজ করা হয়েছে, কিন্তু তিনি তার বক্তব্যে অনড় থেকেছেন এবং তিনি বুক ফুলিয়ে গলায় জোর গলায় বলেছেন যে আমি আগে মুসলিম, আমার বাবা মা মুসলিম, আমি মুসলিম মায়ের গর্ভে জন্মেছি, কোনো সিপিএম তৃণমূল কংগ্রেস না, আমি আগে আমার প্রথম পরিচয় মুসলিম, তারপরে আমি কোনো দল, তারপরে আমার বিধায়ক। ফলে এই যে মানসিকতা, এই মানসিকতা আমাদের তথাকথিত যারা সেকুলারিজম নিয়ে যারা চিন্তা ভাবনা করেন, যারা একেবারে মিনমিনে গলায় এই ধর্মনিরপেক্ষতার কথা বলে এবং নিজেকে হিন্দু বলে পরিচয় দিতে তারা কুণ্ঠা বোধ করেন, তাদের কাছে একটা বড় শিক্ষা। আমি রাষ্ট্রবাদী মানুষ, আমি ভারতীয়, আমি হিন্দু বাঙালি, আমার কাছে কোনো ধর্মীয় বিবাদের নেই, কিন্তু আমি গর্বের সঙ্গে বলি যে আমি হিন্দু, আমি হিন্দু, আমি গর্বের সঙ্গে বলছি, আমার কাছে কোনো ধর্মীয় বিবাদ বা বিভেদ নেই। কিন্তু সরকার যখন কোনো নিরপেক্ষভাবে একটা রাজ্য শাসন করবে, আমরা চাইব স্বাভাবিকভাবেই যে ল অ্যান্ড অর্ডার, অর্থাৎ আইন শৃঙ্খলা যেন সকলের কাছে সমান হয়, সবাই যেন সমান দোষী হয়, সবার ক্ষেত্রে যেন আইন এক হয়। পশ্চিমবঙ্গে সেটা হয় না, আর হয় না বলেই ধীরে ধীরে এই হিন্দু মুসলিমের যে বিভাজন, সে বিভাজনটা অনেকটা বেড়ে গেছে। আর এই ধর্মযুদ্ধকে সামনে রেখে 2026-এর যে ভোট লড়াই হবে, একথা অনস্বীকার্য, একথা বলার অপেক্ষা রাখে না। কারণ ইতিমধ্যেই সমস্ত হিন্দুদের এক হওয়ার জন্য ডাক দিয়েছে বিজেপি, সেটা বিভিন্ন জায়গায় দেওয়ালে লিখন লেখা শুরু হয়ে গেছে। আগামী এই যে বিধানসভা নির্বাচন ভোটে হিন্দু বনাম মুসলিমের যে লড়াই, সে লড়াই ভোট বাক্সে প্রতিফলিত হবে। যদি এই যে ডাক দিয়েছেন বিজেপির তরফ থেকে এবং হিন্দুদের এক কাট্টা করতে বলেছেন, যদি এই ভোটের বিলাসিতা ছেড়ে সমস্ত হিন্দুরা যদি এক জায়গায় হতে পারে বা তাদের এই ভোটটা দিতে পারে, তাহলে কিন্তু অনেক হিসেব পাল্টে যেতে পারে।
আমি আবার বলছি যে কোনো ধর্মীয় বিভাজনের মধ্যে, ধর্মীয় বিভাজন আমি বিশ্বাস করি না। আমি জাতি ধর্ম কোনোটাই বিশ্বাস করি না। আমি মানব সেবা, মানব প্রেম, মানব জাতিতে বিশ্বাস করি। রাজ্য সরকার সমস্তভাবে যদি তাদের সমস্ত যে আইন কানুন, তাদের যে শাসন ব্যবস্থা যদি সমানভাবে সমভাবে দেখতো, সমদৃষ্টিতে দেখতো, তাহলে আজকে এই হিন্দু মুসলিম যে বিভাজন, সেই বিভাজন হতো মাথাচাড়া দিয়ে উঠতো না, আর ধর্মযুদ্ধ মাথাচাড়া দিত না। আমাদের দুর্ভাগ্য যে পশ্চিমবঙ্গে হাজারো সমস্যা, বেকার সমস্যা, কর্মসংস্থান নেই, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, পরিবহন ব্যবস্থা ভেঙে পড়েছে, গোটা সমাজ কার্যত দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে। এই সমস্ত কিছুকে ফেলে আমরা ধর্মযুদ্ধে নেমে পড়েছি। আমাদের রাজনৈতিক দলগুলো এই ধর্মযুদ্ধে নেমেছে। কে জিতবে কে হারবে সেটা বড় কথা নয়, কিন্তু বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কী হবে, আগামী প্রজন্মের ভবিষ্যৎ কী হবে।